মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম দানবীয় একটি গাড়ি, নিশান এক্সট্রেল, তেলের একটি গাড়ি, ফাইভ সিটের গাড়ি, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক ডায়মন্ড পছন্দ করেন এবং রাজকীয় একটি গাড়ি চান, কারণ অনেকে সময় প্রাডো গাড়ি কিনতে গেলে লাগে কোটি টাকা, বাট সেই গাড়িরই কাছাকাছি ফিল পাবেন নিশান এক্সট্রেলে। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, তেলের একটি গাড়ি। আর আর এটা খুবই সুন্দর একটি গাড়ি, আর এটার সিসি হচ্ছে আঠারোশো। এবং যারা চান তেলের গাড়ি নিশান এক্সট্রেল, তাদের জন্য আজকে এই গাড়িটি স্বপ্ন হবে পূরণ। এবং এই গাড়িটি আজকে পাবেন আর কে অটোট্রেড শোরুমে। ভিতরে কন্ডিশনটা একদম ব্ল্যাক কালার আছে, খুবই সুন্দর প্রিমিয়াম একটি গাড়ি। আগে বলেছি ব্ল্যাক ডায়মন্ড যারা পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি পাবেন। দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর একটি গাড়ি, খুবই আনকমন একটি গাড়ি। কারণ নিশান এক্সট্রেল বেশিটাই আমরা তেলের দেখে, তেল এবং হাইব্রিড দেখে থাকি, এটা কিন্তু তেলের পাচ্ছেন। কারণ তেলে অনেক সময় অনেকেই গাড়ি চান, কারণ তেলের গাড়ি কেন বাংলাদেশে খুবই কম চলে, মানুষে অনেক সময় তেলের গাড়ি কিনে সিএনজি বা এলপিজি করে, বাট এটা যেহেতু রাজকীয় একটু গাড়ি বড়, এটা আসলে সিএনজি বা এলপিজি না করাটাই বেটার। তেলের গাড়ি এটা চালাবেন আপনি সুন্দর আরামে, যে কোনো জায়গা যে কোনো রাস্তায় আপনাকে যে কোনো সময় এটাকে আপনি ড্রাইভিং করে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এটা স্মুথ ড্রাইভিং, খুবই সুন্দর একটি গাড়ি, যেহেতু এটা খুবই ভারী একটি গাড়ি। আর এই গাড়িটি আজকে পাবেন আর কে অটো শোরুমে মাত্র। তো আমি আবারও বলে দেই, এটা হচ্ছে নিশান এক্সট্রেল, তেলের একটি গাড়ি, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ, আর এটা আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে সামান্য কিছু কম হবে। আর এই গাড়িটি যদি আপনারা দেখতে চান আর কে অটো শোরুম ভিজিট করুন, এবং আরও যদি কোনো তথ্য জানতে চান, যা এই গাড়িটি যদি পারচেস করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.